হারিয়ে গেছে শৈশব। যে যুগে দাঁড়িয়ে আমরা এত ইন্টারনেট সিস্টেমের মধ্যে আছি, জালের মধ্যে আছি, কিংবা বিবিধ জিনিসকে সহজে হাতের, সেই যুগে দাঁড়িয়ে একজন ছোট্ট শিশু যেভাবে যে কালচারের মধ্য দিয়ে মানুষ হচ্ছে, তো সেক্ষেত্রে এই ফোন সিস্টেম, আধুনিক যে সমস্ত ইন্টারনেট সিস্টেম কিংবা কম্পিউটার থেকে শুরু করে আরও অনেক কিছু নেটওয়ার্কিং সিস্টেম, ছোট ছোট শিশুদের শৈশবকে এসব নেটওয়ার্কিং সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি যেন শিশুর নেই শৈশব। আমার নিজের একটি গানের কথা বলি, শিশুর নেই শৈশব আজ, কিশোর নেই কৈশোর, সরাসরি দিচ্ছে যেন যৌবনেতে পা। শোনো গো যুবক দাদা, আমরা ছোট থাকলে যে আমাদের শৈশব অবস্থা আমাদের মধ্যে একটা মূলত বৈশিষ্ট্য, ছোট্টবেলার নানা ধরনের খেলাধুলো, ছুটোছুটি ইত্যাদি। এবং কিশোর বেলায়, আজ থেকে বেশ কিছু বছর আগে কিশোর বেলায় একজন কিশোর তার কৈশোরের যে সোনার দিনগুলো তার মধ্যে বিরাজ করত। একজন ছেলেকে আজ থেকে কিছু বছর আগে দেখলে যে তার কৈশোরের যে ভাবনাগুলো সেগুলোও যেন তার মধ্যে থাকছে না। শিশুর মধ্যে শৈশবের ভাবনা থাকছে না, কিশোরের মধ্যে কৈশোরের ভাবনা থাকছে না। এমনকি তাদের দৈহিক আচার আচরণ, চাল চলন ইত্যাদি দেখলে আমাদের মনে হয় যেন তারা সরাসরি যৌবনে পা দিয়ে দিয়েছে। কথাবার্তা, ভাব ভাবনা, চাল চলন, এমনকি বড়দের সঙ্গে যে সমস্ত কথা, তো কেন হচ্ছে এমন? শিশুর শৈশব, কিশোরের কৈশোর হারিয়ে যাচ্ছে কেন? আর কেন বা মনে হচ্ছে তাদের দেখে ফিজিক্যালি ল্যাঙ্গুয়েজ কিংবা মুখের ভাষা কিংবা বৈশিষ্ট্য দেখে কেন মনে হচ্ছে? অবশ্যই আমরা জানি আধুনিক নেটওয়ার্কিং সিস্টেমে যেমন রয়েছে ছোট ছোট ছেলেদের হাতে ফোন তুলে দেওয়া, এমনকি হারিয়ে যাচ্ছে গ্রাম্য মাঠগুলি, খেলার উপযুক্ত পরিবেশ এবং শিশুর সঙ্গে মা বাবার সুন্দর সুস্থ সম্পর্ক, সেটাও হারিয়ে যাচ্ছে ফোনের কারণে। একজন মা, একজন বাবা তার ছেলে মেয়ের সঙ্গে কতটা সময় দিতে পারছে? শৈশব কাটলো, শৈশব যাওয়ার পরেই কিশোর অবস্থায় যখন ছেলেটি পা দিচ্ছে, তার হাতে চলে আসছে সহজে ফোন। ফোন দেখার পর সে অনেক স্মার্ট, অনেক আধুনিক, অনেক কিছু পেয়ে যায় হাতের সামনে, অনেক স্মার্ট হয়ে যায়, অনেক আধুনিক হয়ে যায়। বরং এগুলো না থাকলে সে যেন অনেকটা হীনমন্যতায় ভোগে পারিপার্শ্বিক শিশুদের হাতে যখন দেখে এসব কিছু। আর এই যে অল্প বয়সে অল্প কালের মধ্যে এত কিছু পেয়ে যাওয়া, সেগুলো অনেক সময় তার কৈশোরকে হারিয়ে যেতে সাহায্য করে। তার সব কিছু ভাবনা যেন সরাসরি যৌবনে পা দিতে যায়। যার কারণে কি হয়, যার কারণে এই সমস্ত ছেলে মেয়েদের মধ্য থেকে অনেক সুস্থ সুন্দর ভাবনাগুলো হারিয়ে যাচ্ছে। এই ফোন এসে যাওয়ায় তারা এত কিছু জিনিস জানতে পারছে যেগুলো ভালো কিংবা মন্দ, তার ভালো মন্দ বিচার না করে তার মনের মতো যেটা ভালো সেটাকে সে অ্যাকসেপ্ট করছে, যার কারণে সে অনেকটা আধুনিক হওয়ার চেষ্টা করে, অনেকটা বড় হয়ে যাওয়ার চেষ্টা করে যেটা বয়সের আগে, যার কারণে এই শৈশব কৈশোরগুলো হারিয়ে যাচ্ছে। সেই সঙ্গে তো আছে আমাদের বিভিন্ন জায়গার, বিভিন্ন এলাকার, বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে মেলামেশা। অনেক সময় আজকাল দেখি আমরা যে বয়সের ছেলে সে তার থেকে অনেক বড়, তার থেকে অনেক বড় বয়সের ছেলের সঙ্গে মেলামেশা করে, কিংবা যে বয়সের মেয়ে তার থেকে অনেক বড় বয়সের মেয়ের সঙ্গে মেলামেশা করে। যার কারণে কি হয়, ওই শিশুরা শৈশব হারিয়ে কৈশোরের ছেলে মেয়ের কাছ থেকে তাদের ভাবনা নিচ্ছে, কিংবা ওই কৈশোরের ছেলেরা, ওই কিশোর ছেলেরা কৈশোরের ভাবনা হারিয়ে যৌবনের থাকা যুবক বা যুবতীদের কাছ থেকে ভাবনা নিচ্ছে। এ কারণেও অনেকটা তারা স্মার্ট হওয়ার চেষ্টা করে, কিংবা এই সমস্ত ভাবনাগুলো দ্বারা সম্পৃক্ত বা সমৃদ্ধ হয়ে শিশু শৈশব হারিয়ে ফেলছে, কিশোর কৈশোর হারিয়ে ফেলছে, সরাসরি যেন তারা যৌবনে পা দিয়ে দিচ্ছে। লাগলে অবশ্যই লাইক দেবেন L.K.Singha কিংবা তোমার ভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন।